আমিও খুব ভালো আছি। আচ্ছা, আমরা সাধারণ মানুষরা প্রবাদ খুবই বিশ্বাস করি। তেমনই একটি প্রবাদ হচ্ছে যে রাঁধে সে চুলো বাঁধে। এই কথাটি আমরা যারা কাজ করি এবং সেই সাথে সংসার সামলাই তাদের জন্য খুবই প্রযোজ্য, তাই না? আচ্ছা, রান্না করতে কেমন লাগে বলুন তো? আমার তো খুবই ভালো লাগে, খুবই পছন্দ করি আমি। আজকে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি আমার ওভেনটি অন করে নিলাম। প্রথমেই কড়াইটি বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে এবং সাথে দুটি তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। আমি পেঁয়াজটি ভালোভাবে ভেজে নিলাম। আমি না আমার মার কাছ থেকে একটা জিনিস শিখেছিলাম, প্যাকেট মশলা রান্নায় ব্যবহার করার 5-6 মিনিট আগে একটু পানিতে ভিজিয়ে রাখতে হয়, এতে করে তরকারির রং অনেক সুন্দর আসে। তাই আমি মরিচ, হলুদ ও জিরা, ধনিয়া আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন ওগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর এক এক করে আমি বাকি সব মশলা দিয়ে দিব। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর হ্যাঁ, ভালোভাবে কষিয়ে নিতে হবে কিন্তু। এরপরে আমি লবণটাও দিয়ে দিলাম আর সাথে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর ভালোভাবে কষিয়ে কিছু টুকরো করে কাটা আলু দিয়ে দিলাম। এখানে আলুটা কিন্তু অপশনাল এই তরকারিতে, ইচ্ছে করে দিতেও পারেন, ইচ্ছে না করলে নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। বাট আমার অনেক ভালো লাগে আলু দিলে। মশলার সাথে আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মাছটা দিয়ে দিতে হবে। মাছটা কিন্তু আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি মাছটা দিয়ে দিব।
মাছটা দেওয়ার পর সাথে সাথে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে, যাতে করে মাছের গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। কারণ লোটে মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না, যে কারণে একবার রান্না হয়ে যাওয়ার পরে মাছটা আর নাড়ানো যাবে না, নাইলে ভেঙে যাবে। দেখুন তো আমার রান্নাটা প্রায় হয়ে উঠছে। এরপরে আমি নিজের বাসায় তৈরি করা গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। ব্যাস, আমার রান্না প্রায় শেষ পথে। এরপর সামান্য একটু পানি দিয়ে দিব। যে বাটিটাতে মশলা নিয়েছিলাম সেই বাটিটাতে কিছু পানি দিয়ে দিয়ে দিলাম। এরপর আমি কিছু ডালের বড়া করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। ডালের বড়াটা পানিটা অনেকটাই শুষে নেবে। ব্যাস, আমার রান্না কমপ্লিট। কালারটা কত সুন্দর এসেছে, তাই না? ব্যাস, হয়ে গেল আমার রান্না। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে এটি খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।